আগামীকাল মঙ্গলবার তিরিশে ডিসেম্বর ভোর পাঁচটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ, রাজশাহী ও রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ ভারী মেঘে ছেয়ে থাকবে এবং সারা বাংলাতেই তীব্র ঘন কুয়াশা ও ঠান্ডা বাতাস প্রবাহিত হতে পারে। এছাড়াও রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অধিকাংশ অঞ্চলে সর্বনিম্ন নয় ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে আসতে পারে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড় ও শৈত্যপ্রবাহের আপডেট নিয়ে। জানিয়ে দিব আগামীকাল তিরিশে ডিসেম্বর রোজ মঙ্গলবার ভোর পাঁচটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। এছাড়াও বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলার মধ্যে কোন কোন জেলাগুলোতে রোদের দেখা মিলতে পারে, কোন জেলার আকাশে মেঘের আনাগোনা থাকতে পারে এবং কোন কোন জেলাতে তীব্র শৈত্যপ্রবাহ সহ তীব্র ঠান্ডা বাতাস প্রবাহিত হতে পারে বিস্তারিত। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি ইউরোপিয়ান রাডারের স্যাটেলাইট চিত্র উপগ্রহের এখনকার পরিবেশ যেটি দেখতে পাচ্ছি। এই মুহূর্তে বাংলাদেশের অধিকাংশ অঞ্চলের আকাশে তীব্র ঘন কুয়াশায় ছেয়ে রয়েছে। কেবল এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের দু এক জায়গাতে দেখতে পাচ্ছি রোদের দেখা মিলছে এবং সিলেট বিভাগের দু এক জায়গাতে রোদের দেখা মিলছে যেটি দেখতে পাচ্ছি। তাছাড়া পশ্চিমবঙ্গের একাধিক জেলাতেও রোদের দেখা মিলছে এবং অধিকাংশ অঞ্চলের আকাশে তীব্র ঘন কুয়াশায় ছেয়ে রয়েছে। এছাড়াও আসাম, মেঘালয় সহ ত্রিপুরারও অধিকাংশ অঞ্চলের আকাশে তীব্র ঘন কুয়াশায় ছেয়ে রয়েছে এবং আজ সারাদিনের মধ্যেই দেখতে পাচ্ছি যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশালের অধিকাংশ অঞ্চলগুলোতে একদমই রোদের দেখা না মিলার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব মেঘমালা অনুযায়ী আগামীকাল মঙ্গলবার ভোর পাঁচটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। ভোর পাঁচটার দিকে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশে আংশিকভাবে মেঘলা সহ মেঘাচ্ছন্ন এবং তীব্র ঘন কুয়াশায় ছেয়ে থাকতে পারে। একই সাথে ময়মনসিংহ এবং রংপুর বিভাগেরও দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং আসাম, মেঘালয়ের অধিকাংশ অঞ্চলের আকাশে মেঘা মেঘলা মেঘাচ্ছন্ন থাকবে এবং তীব্র ঘন কুয়াশায় ছেয়ে থাকতে পারে। ত্রিপুরার একাধিক জেলার আকাশ আংশিকভাবে মেঘলা থাকতে পারে। এদিক থেকে চট্টগ্রাম বিভাগেরও একাধিক জেলার আকাশ আংশিকভাবে মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে ভোর থেকে আজ মাঝরাতের পর থেকে আগামীকাল ভোর পর্যন্ত দেখতে পাচ্ছি তীব্র ঘন কুয়াশা থাকবে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাগুলোতেই এবং আগামীকালকেও দুপুর পর্যন্ত দেখতে পাচ্ছি বাংলাদেশের অধিকাংশ অঞ্চলগুলোতেই রোদের দেখা মিলবে না। তবে দুপুরের পর থেকে রংপুর, সিলেট, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী বিভাগের একাধিক জেলাতে রোদের দেখা মিলতে পারে। তবে ঢাকা, ময়মনসিংহ বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোতে রোদের দেখা নাও মিলার সম্ভাবনা থাকতে পারে। তো সুপ্রিয় দর্শক, সকাল নয়টার দিকেও দেখতে পাচ্ছি সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে, রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়াও সুপ্রিয় দর্শক, আমি যদি দুপুরের দিকে আপনাদেরকে আপডেট দিই তাহলে দেখতে পাচ্ছি যে সকাল দশটার পর থেকেই বাংলাদেশের রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা এবং সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশে মেঘের আনাগোনা থাকবে, তীব্র ঘন কুয়াশা থাকতে পারে এবং এসব অঞ্চলগুলোতে আপনার মোটামুটি বাতাস, ঠান্ডা বাতাস প্রবাহিত হতে পারে। রংপুর বিভাগেরও কিছু অঞ্চলের আকাশ আংশিকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে।
এছাড়া দুপুরের পর থেকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আবারও আপনার রংপুর এবং ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশে আংশিকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এদিক থেকে আপনার চট্টগ্রাম বিভাগ সহ এদিক থেকে ঢাকা বিভাগেরও দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং আপনার মাঝরাতের পর থেকে দেখতে পাচ্ছি আবারও আপনার তীব্র ঘন কুয়াশায় ছেয়ে থাকবে বাংলাদেশের অধিকাংশ অঞ্চলের আকাশ এবং সিলেট বিভাগ সহ এদিক থেকে রাজশাহী বিভাগের দু এক জায়গার আকাশে মেঘের আনাগোনা থাকতে পারে। আসাম মেঘালয়ের অধিকাংশ অঞ্চলগুলোর আকাশেই মেঘের আনাগোনা থাকতে পারে। এছাড়াও যদি আমি ভোর পাঁচটার দিকে আবারও চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চল সহ ময়মনসিংহ বিভাগের দুই এক জায়গার আকাশ মেঘলা সহ মেঘাচ্ছন্ন রয়েছে। এদিক থেকে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশে মেঘের উপস্থিতি রয়েছে। এদিক থেকে বরিশাল, খুলনা এবং ঢাকা ও এদিক থেকে রাজশাহী বিভাগের একাধিক জেলার আকাশে মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।